গৃহিণী আপুদের ক্ষেত্রে সবচাইতে বড় সার্থকতা হচ্ছে তখনই যখন সবাই আঙুল চেটেপুটে খাবার খায়, আর সেই খাবারটা কি সবাই এত এত পরিমাণে রিভিউ করে, প্রশংসা করে, যেখানে নিজের অনেক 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 পরিমাণে ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে এমন একটা মজাদার রেসিপি দেখাবো যেখানে আপনি যদি আপনার পরিবারের মানুষকে বানিয়ে খাওয়ান এত পরিমাণে প্রশংসা পাবেন আপনি, যদি না বানিয়ে খাওয়ান তাহলে তো বুঝতেই পারবেন না। আজকে বানাবো চিকেন উইংস রেসিপি। এটা বানানো খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি, তবে কিন্তু খেতে একদমই দুর্দান্ত। এখানে জাস্ট আমি চিকেন উইংসগুলোর মধ্যে সামান্য পরিমাণে একটু আদা রসুন বাটা, একটু সয়া সস আর একটু লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে এটা 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি। তারপর এটা বানাতে আমি চলে গেলাম নেক্সট প্রসেসিংয়ে। এখানে জাস্ট আমি কিছু পরিমাণ আটা, একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে আমি চিকেন উইংসগুলোর মধ্যে আটাগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করতে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে খুব ভালোভাবে এগুলোকে মুচমুচে করে ভাজি করে নেব। এগুলো যত বেশি মুচমুচে করে ভাজতে পারবেন এগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্ট লাগবে। এটা যদি ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ না হয়, ভাজাটা যদি মুচমুচে টাইপের না হয়, এটা খেতে কিন্তু অনেকটা ভালো লাগে না। তো এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে মিডিয়াম আছে খুব ভালোভাবে এগুলো ভাজি করে নিচ্ছি। আর এই দিক দিয়ে হচ্ছে আমি তেল গরম করে নিচ্ছি। প্রথমে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিচ্ছি। দেন হচ্ছে এখানে আমি রসুনটা একদম কুচি কুচি করে কেটে নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রসুনটা হালকা একটু ভেজে নেওয়ার পর তারপরে এখানে আমি সয়া সস, টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আর এখানে অনেকটাই চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি আমি। এখানে অবশ্যই টমেটোর সসের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। সসের পরিমাণটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া যায় তাহলে অনেকটা জুসি জুসি টাইপের হয়, খেতে অনেকটা বেশি পরিমাণে ভালো লাগে। তো আমার উইংসগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে তাহলে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। অবশ্যই চিনিটা দিতে হবে, এটা মাস্ট বি দিতে হবে। চিনি না দিলে এখানে খাবারের টেস্টটা একদমই পরিবর্তন হয়ে যাবে, ভালো লাগবে না। তো এখানে আমার সবগুলো উপকরণ দেওয়া একদমই ডান। এখানে জাস্ট আমি এগুলা ভাজতেছি আর আমার জিভে পানি চলে আসতেছে, এত বেশি জুসি জুসি লাগতেছে। ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে যে এক্ষুনি খেয়ে ফেলি। আসলে আপনারা যদি এটা ভাজি করে না খান তাহলে বুঝতেই পারবেন না এটা ঠিক খেতে কতটা টেস্টি লাগে, অনেক বেশি পরিমাণে ভালো লাগে। এখানে যদি আপনারা একটু নাগামরিচ ইউজ করতে পারেন অনেক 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 বেশি পরিমাণে ভালো লাগবে। আমার বাসায় নাগামরিচটা ছিল না, সেজন্য আমি এখানে কাঁচামরিচ ইউজ করছি। তারপরেও ফ্লেভারটা কিন্তু অনেকই ভালো লাগছে। যেহেতু নাগামরিচ ছিল না, কাঁচামরিচ দিয়েছি, তাও ফ্লেভারটা কিন্তু খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগছে। তারপর হচ্ছে এখানে আমি জাস্ট ডেকোরেশনের জন্য সাদা তেলটা উপর দিয়ে একটু ছিটিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় লাগতেছে, তাই না? দেখে খেতে ইচ্ছে করতেছে, অবশ্যই বানিয়ে খেতে হবে ইচ্ছে করলে। যাই হোক, সত্যি বলতে চিকেন উইংসটা আজকে এত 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 পরিমাণে মজা হয়েছে, সবাই এত প্রশংসা করছে, অনেক বেশি পরিমাণে ভালো লাগছে। বিশেষ করে আরিনের আপু এবং আমার শাশুড়ি মা দুজনেই খুব মজা করে খেয়েছে, এটাই আমার সার্থকতা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।